ও কুয়াশা নামুক, রূপ ও রোদন ভরা এই রূপনারায়ণের কূলে। আরো শূন্য, আরো শূন্য, আরো শূন্য হয়ে উঠুক এই শঙ্খ তরঙ্গতীর। অদূরে কাশ ফুলের কম্পন স্থির হয়ে আসুক যেন নিজের ফিসফাস, নিজের বিড়বিড় সব নিজেই শুনতে পাই। আর জানি তুমি হয়তো ঠিকই ফিরে আসবে এই শঙ্খ নদী পারে, রক্ত ধূলি পথে, অন্তত প্রথম আত্মহনন ও অজস্র পুনর্জন্মের ফাঁকে এক সন্ধ্যায়।